আসসালামু আলাইকুম। দেখেন দুবাইতে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ম্যাডামের। এখানে আমি চার বছর আগে কাজ করছি, চার থেকে সাড়ে চার বছর আগে। মনে আছে করোনার সময় আমার এখানে পুলিশে দৌড়েছে। একবার আমি ঘটনাটা বলছি। ওই বিল্ডিং আছে না, আমি দেখাই, এই বিল্ডিংটা না নতুন, এই সাদা, এই বিল্ডিংটার মধ্যে আমি লুকাইছি, আমার মনে আছে। রাতে দশটা বাজে আমার পুলিশে দৌড়াইছে এখান দিয়ে। এই বিল্ডিংয়ে দৌড়াইছি, পরে আমি মানে দৌড় দিতে যাই, পরে আমার পাটা খালা গেছে। এই ঘরে আমি চাকরি করছি। এই ঘরে মামা আছে, মানে মা বলি আর কি, আরবিতে বলে মামা। তিনি হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ, মোটামুটি খারাপ না, ভালোই, কিন্তু তার ছেলে অনেক ভালো বেশি। দেখেন দুনিয়া করছে এগুলো, মানে ম্যাডামে করছে আর হ্যাঁ। করে সামনে তোর কই গিয়ে কই জানি এনে আগে দেখো লোকে কাম করতে আছে কই,
গেছে, হেরে ফিনিশ করে দিছে, এটা ফিনিশ করে দিছে, তো লাগবে না এখানে।
হ্যাঁ ফিনিশ কোনায় গেছে, বাংলাদেশে নাকি দেশে কাম করে?
না, এখানে এখানে ক্যান্সেল করে দিছে, এখানে কাজ করে
এখানে কাজ করে। হ্যাঁ, বেতন কত দিত রে?
এক হাজার
এক হাজার। আমার বেটা দুই হাজার টাকা দিত, প্রথম বারোশো, পরে পনেরোশো, পরে দুই হাজার। মার্শাল্লাহ করি কেন এত এক হাজার টাকা দিত না।
এক হাজার রেডি কাজ নেই।
আমার কাজ দেখি পছন্দ হয়েছে, আমি মহল্লা বানাইছি দেন, মহল্লা বেশি লাইক করছে মালিকে, কয়দিন এটা বেশি সুন্দর। কদু টদু আসেনি চাচা?
ওই কত
কই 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 কই
তোর ইয়ে তো ছোড়ো
বেটা, মাথা টাথা ঠিক আছে নি তোর বেটা রে?
কত কত।
তোরে খাইছি রে।